আজকে একটি কথা বলবো, আমাদের যেখানে স্থায়ী ঠিকানা হবে সেই বিষয়ে কথা বলবো। কবর, কবর নিয়ে কথা বলবো। আমরা সবাই কবরের যাত্রী। আমরা একদিন না একদিন আমাদের সবাইকে কবরে শুতে হবে, কবরের মধ্যে আমাদের বিছানা হবে, কবরই হবে আমাদের চিরস্থায়ী ঠিকানা। কবরের পরে যখন আমরা হাসরের ময়দান কায়েম হবে, জান্নাত জাম জাহান্নাম হবে, তখন আমরা সবাই যে আল্লাহ পাক যাকে জান্নাতে দিবেন জান্নাতে, আর যে জাহান্নামে যাবে জাহান্নামে, এটা চিরস্থায়ী। তো যেহেতু আমাদের সামনের ধাপটা হচ্ছে কবরস্থান, তো আমাদের উচিত, আমাদের মাঝে মাঝে উচিত কবরস্থানে গিয়ে ঘুরে আসা। আপনি কবরস্থানে যাবেন, কবর আমি কবরস্থানে যাব, কবরস্থানে গিয়ে কিছুক্ষণ চুপ থাকবেন। কিছুক্ষণ চুপ থাকার পরে একটু চোখ বন্ধ করবেন, একটু চোখ বন্ধ করে চিন্তা করবেন, এই সমস্ত মানুষরা আমাদের মতোই পৃথিবীর বুকে দুনিয়াতে বিচরণ করে বেড়াতো, দুনিয়াতে হাঁটাহাঁটি করতো, তারা আজ কই, তারা এখন কোথায়, তারা এখন কি করতেছে, তাদের কোনো অস্তিত্ব আছে? তারা একবারে মাটির সাথে মিশে গেছে, তাদের হাড়গুলো ছাড়া আর কোনো চিহ্ন নাই। তো দেখেন, আমি যেটি বোঝাতে চাচ্ছি, তারা দেখেন কত ক্ষমতার দাপট করতো, তারা কত অহংকার করতো, তারা জীবনে কত অন্যায়, এক কথায় যারা অন্যায় কাজ করেছে তাদের বিষয়ে বলতেছি, যারা মনে করেন দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় মানুষের হক নষ্ট করেছে, আল্লাহ পাকের কোনো বিধান মানে নাই, যত অন্যায়ের সাথে জড়িত সমস্ত অন্যায় কাজ করেছে, এই ধরনের কাজ যারা করেছে তারা তো আজকে দুনিয়ার বুকে নাই, তারা তো মাটির সাথে মাটির মধ্যে আজ তারা। তো দেখেন, যেটি কথাটি যেটি বলতেছি সেটি হচ্ছে, আমরা কখনো অহংকার করব না। আমাদের যেহেতু মৃত্যুবরণ করতেই হবে, আমরা যেহেতু মৃত্যুবরণ করব, আমরা কখনোই অহংকার করব না, ক্ষমতার বড়াই করব না। আপনি যত উঁচু পর্যায়ে যান না কেন, আপনি যত বড়লোক হোক না কেন, আপনি যত ধনী হন না কেন, কখনো অহংকার করতে যাবেন না। কারণ হচ্ছে পৃথিবীটা স্থায়ী না, আমরা এখানে স্থায়ী থাকতে আসি নাই, আমরা কিছুদিন পরে মারা যাব। তো আমরা তো কেউ বলতে পারি না আমরা আসলে কখন মারা যাব, কখন কি অবস্থায় কিভাবে মারা যাব, এই কথাটা তো আমরা কেউই জানি না। তাই আমরা চেষ্টা করব সবসময় যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকবো ততদিন কিন্তু আমরা এখানে ভালো ভালোভাবে থাকার চেষ্টা করব। তাহলে দেখবেন আপনি মৃত্যুর পরে একটি আল্লাহ পাক আপনাকে সুন্দর একটি জায়গা দিবে, জান্নাত দান করবেন। এক কথা আমাদের মূল মাকসাদ হবে আল্লাহ পাককে সন্তুষ্টি করা। আল্লাহ পাককে সন্তুষ্টি করে যদি আমরা এই পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য সফলতা, এর চাইতে বড় সফলতা পৃথিবীর বুকে আর কিছুই নেই। এই সফলতা যদি আমরা দুনিয়ার বুকে থেকে অর্জন করে যেতে পারি তাহলে কিন্তু আমরা আল্লাহ পাক আমাদেরকে চিরস্থায়ী জান্নাত দান করবেন। তাই আমরা কখনো অহংকার করব না। তাই আমরা আমি যে কথাটি বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে, কবরের পাশে গিয়ে আমরা চোখ বন্ধ করে একটু চিন্তা করব। সবাই আমরা চেষ্টা করব কবরের পাশে গিয়ে চোখ বন্ধ করে একটু চিন্তা করার জন্য, তারা আজ কোথায়, তারা এখন কি অবস্থায় আছে, আর আমরা চেষ্টা করব তাদের কাছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।